খুশির খবর, ভোটার লিস্টে নাম তোলার সময় বাড়ালো নির্বাচন কমিশন। Kasid Tech 4u চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভোটার লিস্টে নাম তোলা বা সংশোধনের কাজ নিয়ে চিন্তিত ছিলেন। নির্বাচন কমিশন থেকে এইমাত্র একটি বড় ঘোষণা এসেছে যে ভোটার লিস্টে SIR বা বিশেষ সংক্ষিপ্ত সংশোধনীর সময়সীমা নিয়ে বড় পরিবর্তন করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো নতুন কোন তারিখ ঘোষণা করা হয়েছে এবং কেন এই সময় বাড়ানো হলো এবং ফাইনাল ভোটার লিস্ট কবে নাগাদ আপনারা হাতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে নির্বাচন কমিশনের নতুন সিদ্ধান্ত কি। আপনারা অনেকেই জানেন যে ভোটার লিস্টের কাজ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু অনেক সাধারণ মানুষের অনুরোধ এবং যান্ত্রিক সমস্যার কথা মাথায় রেখে ভারতীয় নির্বাচন কমিশন থেকে সময়সীমা বাড়িয়ে দেওয়ার কথা হয়েছে। আগে যেখানে আবেদনের সময় শেষ হয়ে যাচ্ছিল, এখন সেখানে সাধারণ মানুষ আরো বাড়তি কিছুদিন সময় পাচ্ছেন। এটি মূলত সেই সব ভোটারদের জন্য বড় সুযোগ যারা এখনো তাদের নাম তুলতে পারেননি বা ভোটার কার্ডের কোনো ভুল সংশোধন করতে পারেননি, তাদের জন্য একটি বিরাট সুযোগ বা তার জন্য একটি বলতে গেলে খুশির খবর। তো এবার দেখুন যে SIR বা শুনানি প্রক্রিয়ার নতুন তারিখ কি। সব থেকে বড় যে আপডেটটি উঠে আসছে তা হলো SIR বা শুনানির সময়সীমা। নির্বাচন কমিশনের অফিসিয়াল নোটিশ অনুযায়ী এখন ভোটার তালিকার তথ্য যাচাই এবং শুনানির কাজ আগামী 14ই ফেব্রুয়ারি। হ্যাঁ বন্ধুরা, এই 14ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই SIR নাম তোলা প্রক্রিয়া। অর্থাৎ আপনাদের যদি আধার লিঙ্কিং বা ভোটার কার্ডের কোনো তথ্য নিয়ে শুনানি বাকি থাকে, তবে আপনারা 14ই ফেব্রুয়ারি পর্যন্ত সেই কাজ শেষ করতে পারবেন। এর ফলে যারা বিএলও অফিসে বা ক্যাম্পে পৌঁছাতে পারেননি, তারা আরও একবার সুযোগ পাচ্ছেন। এবার দেখুন যে কেন এই সময়সীমা বাড়ানো হলো। অনেকেই প্রশ্ন করছেন যে হঠাৎ কেন তারিখ বাড়ানো হলো। আসলে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে ভোটার ভেরিফিকেশনের কাজে কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছিল। এছাড়া অনেক ভোটারের তথ্য সার্ভারে আপলোড হতে দেরি হচ্ছিল।
নির্বাচন কমিশন চায় যাতে কোনো প্রকৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায়। সেই স্বচ্ছতা বজায় রাখতেই নির্বাচন কমিশন নতুন নোটিশ দিয়েছে, 5টি গুরুত্বপূর্ণ তারিখের কথা উল্লেখ করেছে। এবার দেখুন যে ফাইনাল ভোটার লিস্ট কবে প্রকাশিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি শুনানির সময় বাড়ে তবে ফাইনাল ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার লিস্ট কবে বেরোবে? নতুন নোটিশ অনুযায়ী আগামী ২৮ ফেব্রুয়ারি 2026 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। এই তালিকার ওপর ভিত্তি করেই আগামী দিনের ভোট বা সরকারি কাজ পরিচালিত হবে। তাই ২৮ তারিখের আগেই আপনাদের কাজগুলো গুছিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। আপনাদের হাতে খুব বেশি সময় নাই, তাই এই ২৮ তারিখের মধ্যেই আপনাদের কাজটি সম্পূর্ণ করে রাখুন। এবার দেখুন যে যাদের নাম বাদ যেতে পারে, কাদের নাম বাদ যাবে। তো দেখুন যে সময় বাড়লেও আপনাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি আপনার ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক না থাকে কিংবা আপনার একই নাম দুটি আলাদা জায়গায় থাকে, তবে শুনানির সময় আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। তাই ১৪ই ফেব্রুয়ারির মধ্যে আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন যে আপনার ফর্মটি সঠিকভাবে জমা পড়েছে কিনা। এবার দেখুন যে কিভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন। আপনারা চাইলে বাড়িতে বসেই ভোটার হেল্পলাইন অ্যাপ বা নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট voters.eci.gov থেকে আপনার আবেদনের স্ট্যাটাস দেখে নিতে পারেন। যদি দেখেন আপনার আবেদন অ্যাকসেপ্টেড দেখাচ্ছে, তবে চিন্তার কিছু নেই। আর যদি দেখেন রিজেক্টেড, তবে এই বর্ধিত সময়ের মধ্যে নতুন করে আবেদন করার চেষ্টা করুন। হাতে আর খুব বেশি সময় নাই, খুবই সীমিত সময়, তাই আপনারা কাজটি দ্রুত করার চেষ্টা করুন। তো এই ছিল আজকের বড় আপডেট। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে সাধারণ মানুষের অনেক বড় সুবিধা হলো। আপনাদের যদি এই বিষয়ে আরো কিছু জানার থাকে তবে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই নতুন সময়সীমা সম্পর্কে জানতে পারে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।